অনেক সময় ফেসবুকে আংশিক সত্য, অর্ধসত্য কিংবা অসত্য একটা পোস্ট যদি আমরা দেখি, আমরা আগ পিছ না ভেবে এটা সত্য নাকি মিথ্যা এটা যাচাই না করে আমরা সেটাকে নিয়ে হয়তো শেয়ার করে দিই, অথবা অনেক সময় নিজে লিখে নতুন করে পোস্টও করে দিই। অথচ আপনি কি জানেন যে এটাকে বলে এক ধরনের সম্মতি উৎপাদন, এবং এই সম্মতি উৎপাদনের জন্য কারো হয়তো ইনভেস্টমেন্ট থাকে, কারো হয়তো অনেক এফোর্ট থাকে, এবং সেটাকে আমরা বলি উদ্দেশ্য প্রণোদিত বাংলা ভাষায়। কিন্তু এই যে আপনি তার কথায় বায়াসড হয়ে যে আপনি আর একটা নতুন পোস্ট দিয়ে দিলেন কিংবা না জেনে বুঝে শেয়ার দিয়ে দিলেন, এটার জন্যে সমাজে বিশৃঙ্খলা তৈরি হয়, এমনকি কারো কারো জীবনও চলে যায়। আসেন একটা পোস্ট দেখাই। এটা গত বছরের।